আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নারায়ণগঞ্জের ২৫০০-এ উপজেলা বিএনপির উদ্যোগে মহাসমাবেশ অনুষ্ঠিত হয়। শনিবার বিকেলে ২৫০০ শহীদ মঞ্জুরি স্টেডিয়ামে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ও বিএনপির ঢাকা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আজাদ। ২৫০০ উপজেলা বিএনপির সভাপতি ইউসুফ আলী ভূঁইয়ার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জুয়েল আহমেদ জুয়েলের সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক রাকিবুল ইসলাম রাকিব। বিশেষ অতিথি নারায়ণগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য লুৎফর রহমান আব্দু, উপজেলা বিএনপির সিনিয়র সভাপতি মতিউর রহমান মতিন, সাবেক সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবু, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সমর্থক উপস্থিত ছিলেন। দুপুর থেকে নেতাকর্মীরা অনুষ্ঠান স্থলে আসতে থাকে। নজরুল ইসলাম আজাদ সভামঞ্চে উপস্থিত হলে স্টেডিয়াম কানায় কানায় পূর্ণ হয়ে যায়।
সংগ্রামী ভাইরা, আমি বলতে চাই, দেখেন, বিগত সময় আন্দোলন সংগ্রামে রাজপথে ২৫০০ থানা বিএনপি অঙ্গ সংগঠন সব সময় সক্রিয় ছিল, ঠিক কিনা ভাইরা? আমরা ২৫০০ বাসী ছিলাম, দলের যে কোনো ক্রাইসিস মুহূর্তে ২৫০০ অলওয়েজ সর্বোচ্চ ভূমিকা রাখার চেষ্টা করেছে, ঠিক কিনা ভাইরা? ২৫০০ বিএনপি যে ভূমিকা রেখেছে সে ভূমিকা আপনাদের সকলের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আপনাদের সকলের বিএনপির প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। আপনাদের জননেতা Tareque rahman এর প্রতি ভালোবাসা ছিল বলেই এটা সম্ভব হয়েছিল। ভাইরা, ২৫০০-এর মাটি Tareque rahman এর ঘাঁটি, ২৫০০-এর মাটি। সংগ্রামী ভাইরা, দল থেকে ২৫০০-এ ধানের শীষের যে প্রার্থী নির্ধারণ করা হয়েছে, আপনারা তাতে স্যাটিসফাইড আছেন সবাই? সবাই হাত তুলে দেখেন। আপনাদের ভালোবাসা নিয়ে পথ চলতে চাই। আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের দোয়া, সেটা নিয়ে আমি আগামীর ২৫০০ করতে চাই। জননেতা Tareque rahman ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে যে সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়তে চান, যে সুশৃঙ্খল বাংলাদেশ গড়তে চান, আমি আপনাদের সবাইকে নিয়ে, সবাইকে সাথে নিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সেই স্বপ্নের সুন্দর বাংলাদেশের সাথে সাথে সুন্দর একটি স্বপ্নের সুশৃঙ্খল ২৫০০ করতে চাই। আপনারা সবাই রাজি আছেন? তাহলে বলুন, ২৫০০-এর মাটি, ধানের শীষের ঘাঁটি, ২৫০০-এর মাটি, ধানের শীষের ঘাঁটি। আপনাদের সাথে নিয়ে, আপনাদের পাশে থেকে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই ভাইরা। সুযোগ আমাকে দিবেন?
আপনারা কি চান আমি আপনাদের পাশে থেকে কাজ করি? আমি বরাবর একটি কথা বলেছি, আপনারা ইতিপূর্বে শুনেছেন, এখানে গণমাধ্যমের ভাইয়েরাও আছেন। আমি বলেছি ২,৫০০-এর জনগণ যদি আমাকে ভালো না বাসে, ২,৫০০-এর জনগণ যদি আমাকে না চায়, তাহলে আমি কখনোই এমপি মন্ত্রী কিছুই হইতে চাইনি। আমি কখনো এমপি হইতে চাই না, মেম্বার অফ পার্লামেন্ট হইতে চাই না। যদি ২,৫০০-এর জনগণ আমাকে না চায়, আমি তখনই হতে চাই, আমি মেম্বার অফ পার্লামেন্ট তখনই হতে চাই যখন ২,৫০০-এর জনগণ আমাকে চাইবে। আপনারা কি চান আমি ইলেকশনটি করি? আমি নজরুল ইসলাম আজাদ ২,৫০০-এর ছেলে। আপনারা ২,৫০০ বাসী আমাকে তৈরি করেছেন, আপনাদের জন্য আজকে দল আমাকে মূল্যায়িত করেছে, আপনাদের জন্য আজকে আমার এই অবস্থান এসেছে। আপনারা নাই, আমিও নাই, আপনারা আছেন, আমি আছি। ঠিক আছে ভাইয়েরা, আমি বলতে চাই, কিছু কুচক্রী মহল ষড়যন্ত্র করে যাচ্ছে। শোনেন, বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ প্রেসিডেন্টের জিয়াউর রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের মানুষের আকাঙ্ক্ষিত নেতা, এদেশের মানুষের হৃদয়ের বাদশাহ জননেতা Tareque rahman এর দল। কোন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না, লাভ হবে? কোন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। আপনারা যারা আছেন সবাই বিএনপির ছায়ার নিচে আসেন, বিএনপির সাথে থাকেন, জননেতা Tareque rahman এর সাথে থাকেন, জননেতা Tareque rahman এর নির্দেশনায় থাকেন। তাহলে আপনি বিএনপি করবেন, আপনি জননেতা Tareque rahman নির্দেশনা শুনবেন না, আপনি বিএনপির নির্দেশনা শুনবেন না, আপনি কোন বিএনপি করেন ভাইরা? আমি তো মনে করি আমার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত বিএনপি এবং জননেতা Tareque rahman এর প্রত্যেকটি নির্দেশনাই আমার জন্য নির্দেশনা, তার বাইরে আমার কোনো কিছু নাই। সংগ্রামী ভাইরা, আমি আজকে ২,৫০০, আজকে মঞ্জুর স্টেডিয়ামে আমি বলতে চাই, যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছেন কোনো লাভ তো হচ্ছে না, কোনো লাভ হবে না। ২,৫০০ বাসী কিন্তু উপযুক্ত জবাব দিবে। সে সকল জবাব দেওয়ার আগেই আপনারা নিজেরা নিজেদের ভুল সংশোধিত করে নিজেরা দলের সাথে থাকেন, ধানের শীষের সাথে থাকেন, জননেতা Tareque rahman এর সাথে থাকে, নিজেদের অবস্থান ক্লিয়ার করেন। সংগ্রামী ভাইরা, আমার মধ্যে কোনো দ্বন্দ্ব সংঘাত নাই, আমার মধ্যে কোনো ভেদাভেদ নাই, আমার মধ্যে কাউকে নিয়ে কোনো সমস্যা নাই। আমরা যারা আছি, আমি মনে করি ২,৫০০ বিএনপির প্রত্যেকটি নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ, আমরা একসাথে আছি, আমরা একসাথে কাজ করব এবং প্রত্যেকে সেটা মনে করবেন, আমি সেটাই আশা করব।
কারণ আপনাদের আমাদের যদি দলের প্রতি ভালোবাসা থাকে, দলের প্রতি যদি রেসপেক্ট থাকে, তাহলে আমাদের প্রত্যেকের সেটা করা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে, ঠিক কিনা ভাইরা? ২৫০০-এর মাটি, ধানের শীষের ঘাঁটি, Tareque rahman এর ঘাঁটি, খালেদা জিয়ার ঘাঁটি, বিএনপির ঘাঁটি। সংগ্রামী ভাইরা, আমি আপনাদের ভালোবাসা, আপনাদের আন্তরিকতা, আপনাদের দোয়া নিয়ে আগাতে চাই। আপনাদের পাশে থেকে আপনাদের সাথে নিয়ে কাজ করে, ধানের শীষের জন্য কাজ করে আগামীর একটি সুন্দর ২৫০০ উপহার দিতে চাই সবাইকে। যে ২৫০০-এ থাকবে না কোনো মাদক ব্যবসা, থাকবে না কোনো সংঘাত, থাকবে না কোনো চাঁদাবাজ, থাকবে না কোনো দখলবাজ, থাকবে না কোনো সন্ত্রাসী, থাকবে না কোনো অশৃঙ্খল কোনো কার্যকলাপ। সেই ২৫০০ হবে একটি সুশৃঙ্খল ২৫০০। আপনারা সবাই রাজি আছেন? ২৫০০-এর মাটি, ২৫০০-এর মাটি, Tareque rahman এর ঘাঁটি, Tareque rahman এর ঘাঁটি। আমি পরিশেষে আপনাদের যে ভালোবাসা দেখেছি আজকে, আপনাদের যে আন্তরিকতা দেখেছি, আমি বরাবরই পেয়েছি। আপনাদের ভালোবাসা আন্তরিকতার কারণে আমি আজকে নজরুল ইসলাম আজাদ হতে পেরেছি। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার কারণে আজকে আমি এই পর্যন্ত পৌঁছাতে পেরেছি। আপনাদের ভালোবাসা না থাকলে আমার জন্য কোনো কিছুই সম্ভব হতো না। আমি আপনাদেরকে গভীর শ্রদ্ধার সাথে আপনাদেরকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সবাইকে।